আসসালামু আলাইকুম, দা বগুড়া সংবাদে সবাইকে স্বাগত। সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
বৃদ্ধা মাকে রাস্তায় ফেলে গেল পাষণ্ড সন্তান, এগিয়ে এলো সেনাবাহিনী। বগুড়ায় রাস্তায় ফেলে যাওয়া বৃদ্ধা মা বিমলা রানীকে ঘরে তুলে দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। গত মঙ্গলবার এ ঘটনা ঘটেছে বগুড়ার বড় কুমিরা এলাকায়। স্থানীয়রা জানান, ৯০ বছর বয়সী বিমলা রানী বয়সের ভারে নুয়ে পড়েছেন। চোখে দেখেন না, কানে শোনেন স্বাভাবিকের চেয়েও কম, ঠিকভাবে চলাফেরা করতেও পারেন না। তিন ছেলের কেউই বৃদ্ধা মাকে দেখেন না। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে বগুড়া সদরের বড় কুমিরা হিন্দুপাড়া গিয়ে রাস্তা থেকে তুলে বৃদ্ধা মাকে তার ছেলের বাড়িতে রেখে আসেন সেনাবাহিনী। মেয়ে বিয়ে না দেওয়ায় বাবাকে খুন, স্বেচ্ছাসেবক দলে পদ পেয়ে বেপরোয়া হয়ে ওঠেন সন্ত্রাসী জিতু। বগুড়ায় মেয়েকে উত্ত্যক্ত ও বাবাকে খুনের ঘটনায় সদর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত নেতা জিতুকে ১ নম্বর আসামি করে ১৭ জনের নাম উল্লেখ করে গত রোববার রাতে মামলা করেছেন নিহত শাকিলের স্ত্রী মালেকা খাতুন। তবে পুলিশ শনিবার রাতেই জিতু ও তার সহযোগী মতি এবং বিপ্লবকে আটক করে। জানা যায়, গত ১৯ ফেব্রুয়ারি জেলা স্বেচ্ছাসেবক দলের ১০১ নম্বর সদস্য বিশিষ্ট কমিটির সহসাধারণ সম্পাদকের পদ পেয়ে তিনি আরও বেপরোয়া হয়ে ওঠেন। কথায় কথায় যাকে তাকে অহেতুক মারধর করতেন। চলতেন ২২ জনের ক্যাডার বাহিনী নিয়ে। জিতুর আয় চাঁদাবাজি ও মাদক ব্যবসা থেকে। পরবর্তীতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সেই সঙ্গে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ জানানো হয়। ধুনটে গ্রাম পুলিশদের মাঝে পোশাক সহ সরঞ্জাম বিতরণ। বগুড়া ধুনট উপজেলার ১০টি ইউনিয়নের গ্রাম পুলিশদের মাঝে পোশাক সহ বিভিন্ন আনুষঙ্গিক সরঞ্জাম বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকালে ধুনট অফিসার্স ক্লাব চত্বরে এসব সরঞ্জাম বিতরণ করেন ধুনট উপজেলা নির্বাহী অফিসার ক্রিস্টোফার হিমেল রিসিল। এ সময় ধুনট উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। আদমদীঘিতে যাত্রীবাহী বাস থেকে ২ কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক। বগুড়ার আদমদীঘিতে যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে ২ কেজি গাঁজা সহ আরিফ হোসেন নামের এক মাদক কারবারি বাস যাত্রীকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। গত মঙ্গলবার সকাল ৯:৩০টায় নওগাঁ বগুড়া মহাসড়কের আদমদীঘি উপজেলার হবির মোড় নামক স্থানে বাস তল্লাশি করে উল্লেখিত পরিমাণ গাঁজা সহ তাকে গ্রেপ্তার করা হয়। বগুড়া জেলার পুলিশের শ্রেষ্ঠ ইনচার্জ নির্বাচিত হলেন শফিকুল ইসলাম। বগুড়ায় মাদক উদ্ধার ও ওয়ারেন্ট তামিল সহ আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় বগুড়া সদর ফাঁড়ির ইনচার্জ শফিকুল ইসলামকে পুরস্কৃত করা হয়েছে। মঙ্গলবার বগুড়া জেলা পুলিশের আয়োজিত মাসিক অপরাধ ও কল্যাণ সভায় তাকে অর্থ পুরস্কার প্রদান করেন police super Zedan Al Musa PPM. Bogura সহ ১৭ অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির আশঙ্কা। বগুড়া সহ দেশের ১৭টি অঞ্চলের উপর দিয়ে ঝড়ো হাওয়া সহ বজ্র সহ বৃষ্টি বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দুপুর ১টা পর্যন্ত জারি করা এক পূর্বাভাসে বলা হয়েছে, এসব এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বগুড়ায় জামায়াতের দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত।
গত মঙ্গলবার বাদ মাগরিব বগুড়া শহর জামায়াত কার্যালয়ে বগুড়া শহর জামায়াতের ওয়ার্ড সভাপতি সেক্রেটারিদের এক দায়িত্বশীল সমাবেশ শহর আমির অধ্যক্ষ মাওলানা আবিদুর রহমান সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। জয়পুরহাট থেকে আসা করোনা আক্রান্ত নারী বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি। জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার করোনা পজিটিভ এক নারীকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত রোগী মোসাম্মদ শেফালি, বয়স 50 বছর। বগুড়া বাস মিনিবাস মালিক সমিতির কমিটি অবৈধ দাবি এরশাদের। বগুড়া জেলা বাস মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতির নতুন কমিটিতে অবৈধ ঘোষণা করেছেন সমিতির দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদুল বারী এরশাদ। গত মঙ্গলবার দুপুরে বগুড়া প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, মহামান্য হাইকোর্টের আদেশে সংগঠনের গঠনতন্ত্র এবং নিয়মনীতি উপেক্ষা করে গোপনে এবং পেশিশক্তির মাধ্যমে যেভাবে কমিটি ঘোষণা করা হয়েছে তা সম্পূর্ণ অবৈধ। বগুড়ায় তারেক রহমানের সেই ওয়ার্কিং পার্কের বর্তমান অবস্থা। সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়ার কথা তুলে ধরেছিলেন। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে লন্ডনের আবহাওয়া নিয়ে কথার প্রসঙ্গে একসময় বলেন, বগুড়ায় একটি হাঁটার জায়গা করেছি। জায়গাটি হলো বগুড়ার শহরতলির ফুলতলা শাকপালার মাঝামাঝি C&B park, যা শাকপালা বাস স্ট্যান্ডের পাশে, যেটি ডায়াবেটিক্স পার্ক নামেও সকলের কাছে পরিচিত। ত্রিভুজ আকৃতির এই পার্কটি 2004 থেকে 2005 সালের মধ্যে নির্মাণ করা হয়। প্রতিদিন সকালে ও বিকেলে শত শত মানুষ পার্কে যান হাঁটতে। পার্কটিতে চারিদিকে গাছগাছালিতে ভরা হয় মনোরম পরিবেশের কারণে জনপ্রিয় হয়ে উঠেছে।